শিক্ষিত আর মানুষ হওয়াটা কিন্তু এক জিনিস না। শিক্ষিত, আপনার সার্টিফিকেট পেয়ে গেলেন, আপনি শিক্ষিত হয়ে গেলেন, বাট আপনাকে মানুষ হতে গেলে আপনাকে নৈতিকভাবে ভিতর থেকে আপনাকে মানে আপনার মোরালিটিকে ডেভেলপ করতে হবে। আমারাও যে সবাই যে ঠিক তাও না, এখানেও ওনারা বয়স হয়ে গেছে, ওনারা কিন্তু আগের দিনের মানুষ। এখন আমরাও যখন বয়স হয়ে যাব, আমরাও কিন্তু আমাদের বাচ্চাদের কাছে কিন্তু অনেক ব্যাকডেটেড থাকবো, তাই না? আসলে এখন যে বাংলাদেশটা দেখছি সেটাকে যদি আমি মানে সত্যিকার অর্থে যদি বলি যে একশো পার্সেন্ট আমি সঠিকভাবে দেখছি সেটাও না, মানে অনেক কিছুকে নিয়ম মানে শৃঙ্খলার আওতায় নিয়ে আসতে হবে এবং ভালো কিছু পরিকল্পনা করতে হবে ভালো একটা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে। তো এইটাই হচ্ছে আমার মিশন এবং ভিশন। যেমন এখানে শিক্ষা খাতকে এগিয়ে আসতে হবে, সঠিক শিক্ষা পদ্ধতিকে অবলম্বন করতে হবে, তারপরে দুর্নীতিকে কমিয়ে নিয়ে আসতে হবে, তারপরে এছাড়াও আরও অনেক কিছু, আমাদের নৈতিক মূল্যবোধ কমে গেছে, সেটাকে আমাদের আমাদের মানে মানে নৈতিক মূল্যবোধটাকে আরও জাগ্রত করতে হবে, তাহলে আমরা একটা ভালো বাংলাদেশকে দেখতে পারি। বর্তমান প্রেক্ষাপটে যে আমি যেটা বললাম যে বাংলাদেশ এখন যেভাবে যাচ্ছে ভালোই, কিন্তু আমি এর চেয়েও বেটার বাংলাদেশকে দেখতে চাচ্ছি। যেমন ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে ইকোনমিক ডেভেলপমেন্ট তো অবশ্যই, মানে আমি ডেভেলপ ইকোনমিক ডেভেলপমেন্টকে মানে একটা সুস্থির অবস্থায় দেখতে চাচ্ছি বাংলাদেশের ইকোনমিক স্ট্যাবিলিটি। মানে আমি সোজা হিসাব বাংলাদেশের ইকোনমিক স্ট্যাবিলিটি চাচ্ছি, যেখানে একটা শক্ত ভিত হবে, শক্ত একটা ভালো একটা অবকাঠামোগত উন্নয়ন, যেমন অনেক রাস্তাঘাট এখনও ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, সেসব ক্ষেত্রেও আমি মানে ডেভেলপমেন্টের প্রয়োজন, স্বাস্থ্য খাতে ডেভেলপমেন্টের প্রয়োজন। এখন যে বাংলাদেশ আছে সেখান থেকে আপনারা যদি মানে একদম ক্লিয়ারলি যদি জানতে চান যে কীরকম, আমি বলবো যে আরও অনেক ডেভেলপমেন্ট করতে হবে আমাদেরকে। আচ্ছা, বাংলাদেশের সংস্কৃতি এখন আগের চেয়ে মাশাআল্লাহ আমি যদি বলি, মানে অনেকেই বলবে খারাপ, কিন্তু আমি বলবো যে ভালো, কিছু কিছু দিক দিয়ে ভালো যাচ্ছে। যেমন আমি বলবো যে বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা কিন্তু এখন কিন্তু অনেক উপরের দিকে যাচ্ছে, তো যেটা কিন্তু অনেক ভালো। ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু নাটকগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে স্যাটেলাইটের তুলনায়, সেটাও খুব ভালো। বাংলাদেশে কিন্তু এখন কিন্তু খুব ভালো বই হচ্ছে, বাট বাংলাদেশের বইগুলোকে নেওয়ার মতো সেরকম পাঠক খুঁজে পাচ্ছে না, মানে মানে আমাদের পাঠকদের আসলে ধৈর্য অনেক কম, যে কারণে মানে আমরা আসলে খুব কষ্ট করে বই লিখি, কন্টেন্ট বানাই, কিন্তু পাঠকরা বা যারা ভিউয়ার আছে তারা আসলে এগুলো দেখতে চায় না, পড়তে চান না। তো সেই ক্ষেত্রে আমি কোয়ালিটি কন্টেন্ট বা কোয়ালিটি লেখার উপরে সবাইকে আমি মনোযোগ দিতে বলছি। তো সংস্কৃতি ভালোই আগাচ্ছে, কিন্তু সংস্কৃতি বলতে আমরা যেটা বুঝি যে, আমি কিছুক্ষণ আগে বক্তৃতাও বলেছি যে নাটক, সিনেমা, লেখালেখি এগুলোকেই বোধহয় সংস্কৃতি বলে, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু সংস্কৃতি বলতে কিন্তু আমরা আরেকটা জিনিসকেও বুঝি, সেটা হচ্ছে জীবনমান। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল যেটা থাকে আর কি, সেটাও কিন্তু সংস্কৃতির কিন্তু একটা অংশ। যেমন আপনি একটা বাচ্চাকে বা একটা ইয়াকে খুব ভালো মতো শিক্ষিত করলেন, হ্যাঁ, তার সার্টিফিকেট থাকলো, সবই থাকলো, কিন্তু সে শিক্ষিত হলো, কিন্তু সে কিন্তু স্বশিক্ষিত বা সঠিক মানুষ কিন্তু হলো না। যে মানুষ যেটাকে বলা হয়, শিক্ষিত আর মানুষ হওয়াটা কিন্তু এক জিনিস না। শিক্ষিত, আপনার সার্টিফিকেট পেয়ে গেলেন, আপনি শিক্ষিত হয়ে গেলেন, বাট আপনাকে মানুষ হতে গেলে আপনাকে নৈতিকভাবে ভিতর থেকে আপনাকে মানে আপনার মোরালিটিকে ডেভেলপ করতে হবে। হ্যাঁ, মোরালিটিটাকে ডেভেলপ করতে হবে, তো ওই আপনার মানবিকতাকে বাড়াতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো মানুষ হিসেবে আপনি তো মানে নিজেকে তৈরি করতে পারবেন আর কি। তো সংস্কৃতি কিন্তু এটাও কিন্তু একটা সংস্কৃতির পার্ট, যে বাবা মাকে দেখাশোনা করা, তারপরে এটসেট্রা এটসেট্রা, এগুলো কিন্তু সংস্কৃতির একটা পার্ট। আমি Association for Save the Parents এই সংগঠনে যুক্ত হয়েছি। আমি এই সংগঠনটাতে যুক্ত হয়েছি তার কারণ হচ্ছে যে আমি আসলে বাবা মা, আমাদের দেশে বাবা মারা দেখলাম যে এত কষ্ট করে আমাদের ছেলে মেয়েদেরকে তারা পড়াশোনা করাচ্ছেন, বাট তারা মানুষও হচ্ছেন, সব কিছু হচ্ছেন, বাট তারা কি করছেন, যে কোনো একটা কিছুর বিনিময়ে বা যে কোনো একটা কিছুর জন্য হলেও তারা কিন্তু অবহেলিত হয়ে যাচ্ছেন সমাজ থেকে। তো আমি ওই মূল্যবোধ থেকে save the Association for Save the প্যারেন্টসে আমি আসলে ইনভলভ হয়েছি। তো মানে বাংলাদেশে যারা যেসব বাবা মারা, আমি যেসব কি আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট বাবা মাই এখন এই ধরনের ইনজাস্টিসের শিকার। তো তাদেরকে আমি আসলে একটা ভালো প্ল্যাটফর্মে রেখে প্রতিটা সন্তানদেরকে আমি মেসেজ দিতে চাচ্ছি যে এই ধরনের বেআইনি কাজ থেকে আপনারা দূরে সরে আসুন, যে আপনারা আপনাদের নিজের নৈতিকতাকে জাগ্রত করুন। যে বা যারা আপনাদেরকে এটাকে বাধা প্রয়োগ করছে, আপনারা প্রথমে তাদেরকে তিনবার করে বোঝান, তারপরেও যদি না বোঝে তাহলে আর একটু হার্ডলাইনে গিয়ে বোঝান, তারপরেও যদি না বোঝে তাহলে আপনার যেটা ভালো মনে করা উচিত সেটি করেন। কিন্তু তারপর আমি বলছি যে বাবা মারাও যে সবাই যে ঠিক তাও না, এখানেও ওনারা বয়স হয়ে গেছে, ওনারা কিন্তু আগের দিনের মানুষ। এখন আমরাও যখন বয়স হয়ে যাব, আমরাও কিন্তু আমাদের বাচ্চাদের কাছে কিন্তু অনেক ব্যাকডেটেড থাকবো, তাই না? তো আমরা চাচ্ছি যে আমাদের ইনফরমেশন, আমাদের মেসেজটা হচ্ছে এটাই যে বাবা মারা অনেক সময় ভুল করে থাকতে পারে, তার আগের দিনে মানুষ, তো তাদেরকে যেন ওই ছোটোখাটো ভুলগুলোকে যেন ইগনোর করে তাদেরকে যেন মানিয়ে সবাই যেন একসাথে চলতে পারে। আর আগে বহু ফ্যামিলি মানে যৌথ ফ্যামিলির একটা প্রচলন ছিল, এখন যৌথ ফ্যামিলিটা কমে গেছে। তো আমি চাই যে আমি হয়তো আমার সাথে অনেকে একমত হবে না, বাট যৌথ ফ্যামিলি কিন্তু আসলে কিন্তু ভালো, বিপদ আপদে কিন্তু কাজে লাগে। আচ্ছা, আজকের অ্যাওয়ার্ডটা গবেষক, লেখক এবং তথ্য তথ্য চিত্র নির্মাতা হিসাবে, ডকুমেন্টারি ফিল্ম মেকার হিসেবে অ্যাজ ওয়েল এজ। তো এটা আসলে আমি সবসময় যেটা করি আর কি, আমার বাবা মাকে আমি ডেডিকেটেড করছি এবং সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমি এটা ডেডিকেটেড করলাম আর কি।